Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back everyone, welcome to Tuttu Blogs. আপনাদের মাঝে আমি রয়েছি ইয়াসিন। সো আপনাদেরকে আমি বলেছিলাম যে আজকে হচ্ছে ফাতিমা তোহার জন্মদিন, আর ওদের জন্মদিন উপলক্ষে আমরা ওইখানে গিয়ে আর কি কেক অর্ডার দিয়েছিলাম, কেকের বেকারি অথবা কেকের দোকান যেটাই বলেন ওইখান থেকে। এই যে আমার সাথে এখন ইউসুফ রয়েছে, আমরা দুজন এখন যাচ্ছি এখান থেকে কেকটা রিতিরারে করতে। সো রিতিরারে করার জন্য এখানে বেশি কোনো কিছুর প্রয়োজন নাই, জাস্ট আমরা এখানে সময় মতো এসেছি আমাদের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী, এবং আমাদের সিরিয়াল নাম্বারটা বলবো, ওনারা এই অনুযায়ী আমাদেরকে আর কি এই ওইটা কনসেইনারে করে দেবে, মানে আমাদেরকে ডেলিভারি দিয়ে দেবে। সো যাই হোক, এখন আমরা দোকানে ঢুকতে যাচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল।
So viewers, first of all you can see there, এখন আমরা পেতরনে যে শোরুমটা রয়েছে ওদের এখানে বেকারির ভেতর রয়েছে। এখানে মূলত আমাদের যেখানে একটি কাজ, আমাদের এখানে মেইন যে কাজটা রয়েছে ওইখানে যেতে হবে। ওইখানে যাওয়ার পর কম্পিউটারে ওদেরকে লেখাগুলো দিতে হবে, অর্থাৎ প্রথমে একটি কাগজের মধ্যে লিখতে হবে, তারপর কম্পিউটারে লিখবো। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে রীতিটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমরা এখানে সব কিছু ভেরিফিকা করে দিয়েছি এবং আমার কাগজ অনুযায়ী প্রেরণতার যে নাম্বার রয়েছে ওইটা নাম্বার মিলিয়ে এই যে আমাদের কেক এখন কমপ্লিট। এটা হয়েছিল আমার কাছে হাতে যেই আমাকে ফিজিক্যাল কী বলে এটাকে রিসিপ্টটা দিয়েছিল সেটা হচ্ছে রিসিপ্ট। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল রিসিপ্টে যে এটার মধ্যে উপরে স্টিকার করে লাগানো রয়েছে। আর তাছাড়া এখানে বিভিন্ন ধরনের খাবার আপনারা দেখতে পাচ্ছেন যা কিনা আমার এখন কোনো ইন্টারেস্ট নেই। তারপর আমরা এখান থেকে পানি নিয়ে নিচ্ছি। আমি বললাম এখানে যখন এসেছি এখান থেকে পানি নিয়ে তারপর যাই। আর তাছাড়া এখানে বিভিন্ন ধরনের বিস্কিট, তারপর এই যে আরও কী বলে এটাকে মোরব্বা এগুলো রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের বিস্কিট, এখানে আপনাদেরকে দেখিয়ে শেষ করানো যাবে না, জাস্ট এই কারণে আপনাদেরকে জাস্ট এন্ট্রি দেখালাম। তারপরে যে এখান থেকে আমি কী বলে এটাকে এই পানি নিয়ে এবং কেক নিয়ে বের হয়ে গিয়েছে, যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি মূলত এখনও হেঁটেই যাচ্ছি। আমার এক হাতে রয়েছে হচ্ছে এখানে কেকটা, আর এক হাতে হচ্ছে এই ক্যামেরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এক হাতে কেক, কারণ সব কাজ এখানে আমাকেই করতে হয়, জাস্ট আমাকে ছাড়া এখানে আর কোনো উপায় নেই। সো এখন আমার কি করার, বাড়িতে যেতে হবে এবং বাড়িতে গিয়ে এগুলো রেডি করতে হবে। যদিও এখন আমার সাথে ইউসুফ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ও এখানে আমার সাথে রয়েছে, তবুও এখানে এখানে কাজ আমাকেই করতে হচ্ছে। সো যাই হোক, আমি এখন বাড়িতে যাব। আর এখানে আরেকটা জিনিস, বাড়িতে যাওয়ার পূর্বে আমাকে আরেকটু মার্কেটে যেতে হবে। সো যাই হোক, এখানে আমি বাড়িতে চলে এসেছি, ওদেরকে সালুতারে বলতে বলছি, চাও দিতে বলছি, তারপর দেখি কি বলে।
Buon compleanno. Buon compleanno.
Block.
সো যাই হোক, ওরা আপনাদেরকে একটু সালোতরে দিয়ে দিয়েছে। তারপর আমি এখন আপনাদেরকে এখানে ভালোভাবে কেকটা একটু খুলে দেখাচ্ছি যে এটা এখানে কেকটা কীরকম হয়েছে। তারপর আমাকে আবার একটু কিছুক্ষণের জন্য বাইরে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হ্যাপি বার্থডে ফাতেমা প্লাস তাহা, এখানে কেক রয়েছে। আর চারোদিকে আপনারা দেখতে পাচ্ছেন জেমস দেওয়া। আর তাছাড়া উপরে এই যে এখানে মিকি মাউসের এখানে একটি এই ফটো প্রিন্ট করা হয়েছে কেকের উপর। জাস্ট এটা হচ্ছে একটা ডেকোরেশন। এই ডেকোরেশনের জন্য কেকটার প্রাইসটা একটু বেশি হয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরা দুজন এখানে কেক দেখার পর খুবই খুশি। এই যে
Fatima Mickey cake committee Kami Mickey Khan. Fatema বলছে আপনাদেরকে ওর নাম নাকি মিকি খান। এই যে এখানে যে মিকির ছবিটা দেওয়া, ও মনে ও বলে এটা নাকি ওর নাম, ও মনে করে ওর নাম হচ্ছে মিকি। এই যে ওকে মানে একবার জিজ্ঞাসা করলো ও বলে মিকি খান, আরেকবার জিজ্ঞাসা করলে বলে ফাতেমা খান। এই যে দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই যে চারিদিকে চকলেট দেওয়া, তারপর জেমস দেওয়া, তারপর উপরে এই যে মিকির পিক্স দেওয়া, হ্যাপি বার্থডে ফাতিমা পিউ তাহা। তারপরে যে এখানে ওদের ব্র্যান্ডিং একটা করা রয়েছে ভেতরে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। সো যাই হোক, এটাই আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে।